মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ।
আজ হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেল মা। গত তিরিশে আগস্ট থেকে এক চোদ্দ বছরের ছেলে নিখোঁজ ছিল। ঘটনাটি ঘটে মাল মহকুমার ওদলাবাড়ির রায়পাড়ায়। স্কুলে যাবার নাম করে বাড়ি থেকে বের হয় রনিক নামে ছেলেটি। বাড়ির লোক জানিয়েছিল তাদের ছেলে তিরিশে আগস্ট স্কুলে যায়। তারপর অন্ধকার হয়ে আসতেই শোরগোল পড়ে যায় গোটা পাড়ায়। পাড়ার লোক এই ঘটনা শুনে রনিকের বাড়িতে যায়। সেখানে আলোচনার মাধ্যমে খবর দেওয়া হয় এনজিওতে। পয়লা সেপ্টেম্বর এনজিওর সাথে নিখোঁজ ছেলের মা মালবাজার থানায় মিসিং ডায়েরি করে। বাড়ির লোক জানায় ছেলেটি শিয়ালদহ এলাকায় ছিল। গতকাল নিখোঁজ ছেলে তার দাদাকে ফোনে সব জানায়। সে এক দোকানদারের ফোন থেকে বাড়িতে ফোন করে এবং দাদার কাছে কিছু টাকা চায়। বলে, দাদা, আমি যে দোকানদারের ফোন থেকে ফোন করছি তার অ্যাকাউন্টে টাকা দে। এরপর রনিক শিয়ালদহ থেকে শিলিগুড়ি জংশন স্টেশনে আসে। সেখানেও কোনো ব্যক্তির ফোন থেকে ফোন করে বাড়িতে। তারপর তড়িঘড়ি বাড়ির লোক এনজিওকে সাথে নিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয় এবং নিখোঁজ ছেলেকে উদ্ধার করে মালথানায় নিয়ে আসে। রনিকের মা জানান, আমি খুব খুশি। Bureau report.
দিন পর ছেলেকে খুঁজে পেলেন, কি বলবেন এ বিষয়ে?
তেরো তেরো দিন পরে ছেলেকে খুঁজে পেলাম, এটা তো একটা খুশির খবর, তাই না? তো এতদিন পরে ছেলেকে হারিয়ে পাওয়া, ছেলেকে খুঁজে পেলাম, এটা একটা বিশাল খুশির বিষয়। কিন্তু খুশি থাকলেও মনে কিন্তু থেকেই যাচ্ছে, কারণ ছেলেটা এখনো আমার বিশেষ সুস্থ নয়। আর সে এত দূরে কি করে গেল, হ্যাঁ সে এত দূরে কি করে গেল, সেটাও একটা প্রশ্নের মানে মনে খটকা আছেই এটা।
লাইটটা দিন, ওনারটা এটা। হুম।
তো
কিভাবে জানলেন কোথায় ছিল ছেলে?
ছেলে প্রথমে হচ্ছে ওর হ্যাঁ ওর দাদাকে কোনো নাম্বার থেকে ফোন করছিল যে কালকে, মানে দশ তারিখ, হ্যাঁ দশ তারিখে ফোন করছিল সাড়ে সাতটা এরকমের টাইমে।
কবে করেছিল? আচ্ছা।
তো তখন ফোন করছিল, তখন ছেলেকে বলছে দাদা আমাকে তুই, প্রথমে বলছে একশো টাকা পাঠায় দে, তখন বলছে একশো টাকা, তখন বলছে হাজার টাকা আমাকে পাঠায় দে, আমি বাড়ি যাব। বলছে কোথায় আছিস? বলে কি কোথায় আছিস তোকে পরে ফোন করতেছি। এদিকে কেউ ফোন করতে দিচ্ছে না ওকে। তারপরে ওখান থেকে যখন অন্য জায়গায় চলে গেল, তখন বলছে একটা স্ক্যানার পাঠাচ্ছি, ওই স্ক্যানারে তুই হাজার টাকা আমাকে দে, দাদা ভাইয়ের সাথে কথা হচ্ছে। তো তারপর ও দাদা গিয়ে ওই স্ক্যানারে মানে হাজার টাকা পাঠিয়ে দিছে। পাঠানোর পরে তখন আবার অন্য নাম্বার থেকে ফোন করছে, বলে টাকাটা পাইছো? না, ও বলছে দাদা টাকা পাইয়ে গেছি। বলছে ঠিক আছে তুই চলে আসিস। বলছে ঠিক আছে। তারপরে আবার রাত্রে কোনো ফোন টোন হয় নাই দাদা ভাইয়ের সাথে, কারোর সাথে কন্ট্যাক্ট হয়নি। ওর কাছে তো মোবাইলে নাই, অন্য কারোর কাছ থেকে মোবাইল নিয়ে নিয়ে ও মানে ফোন করছিল ওর দাদাকে, আমাকেও করে নাই।
তারপর আজকে সকালবেলা প্রায় সাড়ে নয়টা পৌনে দশটা এরকম, ঠিক আমি সময়টা বলতে পারছি না। তো তখন ও দাদাকে ফোন করছে, আমি চলে এসছি জংশন শিলিগুড়িতে, আমি এখন বাড়ি যাব। বলছে কোথায় বাড়ি যাবি, কোথায় গাড়িতে এসছিস? বলে বাসে উঠছি। বলে কি থাক তুই বাসে তোকে উঠতে হবে না, আমরা গিয়ে তোকে নিয়ে আসতেছি, তুই পিসি মিত্তলে থাক। এরকম যখন বলছে তখন আমি ওই নাম্বারগুলো সব নাম্বারগুলো পুলিশকে দিয়ে দিচ্ছি, মালথানা পুলিশকে। তারপর আমাদের যে রাজুদা এনজিও ওনাকেও দিয়ে দিছি। ওরা নাম্বার এসে করে দেখছে, লোকেশন করে দেখছে, হ্যাঁ কথাটা সত্যি, ও জংশনে চলে এসছে। তারপরে আমি এনজিও রাজুদাদের সাথে ওদের গাড়িতে করে পিসি মিত্তলে যাই, গিয়ে হচ্ছে ওকে নিয়ে আসা হয়েছে। এখন ও মালবাজার থানায় আছে। তো পুলিশ আশ্বাস দিছে আমাদেরকে যে কালকে আধার কার্ড, ভোটার কার্ড, ওর জন্ম সার্টিফিকেট, তারপরে ওর আধার কার্ড রনিকের নিয়ে যাইতে বলছে দশটার মধ্যে। বিকালবেলা ওরা হোমে দিবে, হোমে আমাদেরকে ছাড়ে দিবে বলছে।
আচ্ছা, জানা গেল ছেলে কিভাবে এখান থেকে নিখোঁজ ছিল?
ও তো বলছে আমি স্কুলে যাচ্ছি, আর কি বলে ওটা ব্রিজের নিচে, যেটা হচ্ছে রেল স্টেশনের নিচে যে স্কুলে যাওয়ার পথে, ওখানে নাকি গাড়ি একটা ছিল। তো ওখান থেকে ও যখন যাচ্ছে তখন বলছে যে বাবু এদিকে শুনতো, ছেলে যা বললো আর কি, এদিকে শুনতো। তখন ও গেছে, মানে ও গাড়ির ওখানে পৌঁছা পৌঁছাইছে, ওকে ফটাফট গাড়ির ভিতরে ঢুকাই দিয়ে মানে সাথে সাথে মুখ চিপে ধরছে, মুখ চিপে ধরে বলছে মানে পায়ের মধ্যে ও দুই পায়ে দুইটা ইঞ্জেকশন দিয়ে দেয়। ও কান শুনতেছে কিন্তু কথা বলতে পারছে না, এরকম পজিশন।
কতজন ছিল?
তিনজন ছিল বলছে, দুইজন মানে পুরুষ তিরিশ বছর পঁয়ত্রিশ এরকম হবে, আর একটা মহিলা ছিল, কিন্তু ও কাউকে চেনে না, এটাই বলছে।
আচ্ছা, ছেলে কি এখন সুস্থ আছে?
সুস্থ আছে কিন্তু অতটা সুস্থ নেই। আর বলছে তো আমার এখানে এসে দিছে, বুকটা এখানে ব্যথা করতেছে, এদিকে ব্যথা করতেছে। তারপরে আমি বোতামটা খুলে দেখি এখানে একটু মানে এতটা কাটা দাগ আছে।
আচ্ছা,
এখন বুঝতেছি না জিনিসটা কি আছে।
কেমন লাগছে এই মুহূর্তে ছেলেকে পেয়ে?
ছেলেকে পেয়ে তো খুবই আনন্দ হচ্ছে, কিন্তু মায়ের মন তো এখনো মানে কাছে পাইনি সঠিক, যদিও মানে ওকে চোখে দেখা আর পাশে পাওয়াটা আলাদা জিনিস, চোখে দেখাটা আলাদা জিনিসই হয়, তাই না? তো এখনো চোখে যেহেতু দেখছি পাইনি, তো আনন্দ লাগছে ঠিকই, কিন্তু অতটা আনন্দ নই যে আমি ছেলেকে নিয়ে আসলাম আর থানায় দিয়ে ছাড়ে দিয়ে চলে আসলাম। এখন পর্যন্ত আমি কোনো কিছু মানে অন্ন গ্রহণও করিনি, যদিও আজকে রাধারানীর জন্মদিন ছিল, হ্যাঁ, রাধার অষ্টমী। তো আমার রাধার অষ্টমীর জন্মদিনে যে আমার বাচ্চাকে আমি কোলে পেলাম, এটা আমার ভগবানকে আমি অশেষ মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না ভগবানকে। হ্যাঁ, ভগবান তো সর্বজ্ঞ, সে সব কিছুই জানে। তো তাই হয়তো রাধারানীর জন্মদিনে আমি আমার ছেলেকে পাইছি, এটাও একটু মানে বিশেষ বিষয়। খুব আমার নাম সুনীতি রায়, আমি রনিকের মা, বাড়ি হচ্ছে ওদলাবাড়ি রায়পাড়া।
আপনার নাম? ঠিক আছে।